লোহার জাহাজে চেপে মেঘের ভেলায় ভেসে আমেরিকায় আসার স্বপ্ন সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষের, কিন্তু সেই স্বপ্ন দিন দিন দুঃস্বপ্নে পরিণত হচ্ছে। সেটা নিয়েই আজকের ভিডিওতে কথা বলবো। সবাইকে আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আকবর হোসেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি florida র আকাশে। florida র আকাশ দেখতে দেখতে ফোর্ট লডারডেলে নামতে নামতে আমেরিকায় আসার স্বপ্ন কিভাবে দুঃস্বপ্ন হচ্ছে দিন দিন, সেটা নিয়ে কয়েকটা কথা বলবো। আসলে ট্রাম্প আসার পরে আমেরিকার ইমিগ্রেশন সিস্টেমে বড় ধরনের রদ বদল অথবা পরিবর্তন আসতেছে। প্রায় প্রতিদিনই কোনো না কোনো নতুন তথ্য, কোনো না কোনো নতুন নির্বাহী আদেশ অথবা অ্যামেন্ডমেন্ট আসতেছে ইমিগ্রেশনকে কেন্দ্র করে। তো ট্রাম্প প্রথমে এসেই আপনারা যেটা জানেন যেটা করলো, মানে বর্ডার হয়ে আমেরিকাতে প্রবেশ বন্ধ করলো মোটামুটি। মেক্সিকান বর্ডারে এখন মূলত প্রায় যুদ্ধ যুদ্ধ একটা রব, কেউই প্রবেশ করতে পারতেছে না এখন। আমরা সহ বিশেষজ্ঞরা ধারণা করছিল যে বর্ডার বন্ধ করে দিয়ে ট্রাম্প হয়তো বা বৈধ উপায়ে আমেরিকায় আসার প্রসেসটা একটু ফ্লেক্সিবল করবেন, সহজ করবেন। এটা নিয়ে অনেকেই কথা বলছেন এবং অনেকে এটাও বলতেছিলেন যে আমেরিকায় বা বর্ডারে লোক প্রবেশ বন্ধ হলে এবং অনেক ডিপোর্টেশন হলে আমেরিকার অর্থনীতিতে একটা বড় ধরনের ধাক্কা লাগবে, বিশেষ করে ফার্মিং, তারপরে পোলট্রি ইন্ডাস্ট্রি এবং ভেতরে যারা আছে তাদের কর্মসংস্থান আরও বাড়বে। কিন্তু এই মানে কোনো ধরনেরই মানুষ যত রকম চিন্তা করতেছে বা প্রজেক্ট করতেছে, কোনো কিছুই কিন্তু সেটা থাকতেছে না। তো ট্রাম্পের রিসেন্ট কিছু সিদ্ধান্তে এই আমেরিকায় আসার স্বপ্নটা আরও দুঃস্বপ্নে রূপান্তরিত হবে অনেকের নিঃসন্দেহে। তো ট্রাম্প যেহেতু আসলে ট্রাম্প নিজে একজন ব্যবসায়ী, ব্যবসায়ী রাজনীতিবিদ, তার সে সিস্টেমগুলো এমনভাবে করতেছে যে বড় বড় ব্যবসায়ী এবং টাকার কুমির যারা আছে তারাই একমাত্র আমেরিকায় আসতে পারবে, বাকিদের জন্য আমেরিকার দরজা মোটামুটি বন্ধ। তো প্রথমে আমি যেটা বলবো, দুইটা বিষয় নিয়ে মূলত কথা বলবো। একটা হলো গোল্ড কার্ড, আর একটা হলো আমেরিকার বিভিন্ন দেশের আমেরিকার যে দূতাবাসগুলোতে আছে সেই দূতাবাসগুলোতে স্টাফিংটা বা ইমিগ্রেশন অফিসারদের মানে রিডাকশানটা বা কমিয়ে আনাটা। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যারা আমেরিকা নিয়ে খোঁজখবর রাখেন, ট্রাম্প রিসেন্টলি একটা নতুন কার্ডের ঘোষণা দিতে গেল, সেটা হলো গোল্ড কার্ড। এই গোল্ড কার্ড দিয়ে গ্রিন কার্ড এবং আমেরিকার সিটিজেন হওয়ার চমৎকার একটা সুযোগ ট্রাম্প করছেন। আচ্ছা, আমি মাঝে দিয়ে একটা কথা বলি, এই যে আমি এখন যে ল্যান্ড করতেছি, এই দৃশ্যটা আমার কাছে অসাধারণ লাগে, যখন বিমানটা মেঘগুলা কেটে কেটে নিচে নামে, অসাধারণ মুহূর্ত, সুবাহান আল্লাহ। আচ্ছা, তো ট্রাম্প যেমন যেটা করতেছিলেন যে এমনভাবে সিস্টেমটা করতেছিল যাদের টাকা আছে, টাকার কুমির অথবা টাকার পাহাড়, তারাই আমেরিকায় আসতে পারবে। তো ট্রাম্প রিসেন্টলি একটা ঘোষণা দিল যে gold card, golden card, golden card, হ্যাঁ, গোল্ডেন কার্ড উনি বিক্রি করবেন। এটা মূলত যারা ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী, অর্থাৎ টাকার মাধ্যমে আমেরিকায় ব্যবসা করার মাধ্যমে আমেরিকার গ্রিন কার্ড এবং সিটিজেন হওয়ার সুযোগ। এবং এটা মূলত আসলে আগে যে EB-5 ছিল সেটারই একটা অ্যাডভান্স ক্যাটাগরি বলা যায়, গোল্ডেন কার্ড বা গোল্ড কার্ড। সেটা হলো যে কোনো ব্যক্তি $5 মিলিয়ন খরচ করে বা $5 মিলিয়ন সমমূল্যের ব্যবসা প্রতিষ্ঠান আমেরিকায় গড়ে সে তার পরিবারের সদস্যরা, বিশেষ করে যাদের বয়স 21 বছরের কম, তারা আমেরিকায় আসতে পারবে। তো ট্রাম্পকে কোনো এক সাংবাদিক প্রশ্ন করলো যে রাশিয়ান ধনকুবেররাও আসতে পারবেন? তখন ট্রাম্প উত্তর দিল যে হ্যাঁ, আমি রাশিয়ান অনেক ধনকুবেরকে চিনি যারা খুব ভালো। তো আসলে মানে কথাটা কীরকম একটা লাইট কথা মনে হচ্ছে যে একজন প্রেসিডেন্ট কয়েকজনকে চিনে সেটার উপরে ভিত্তি করে একটা নতুন ভিসা ক্যাটাগরি করে ফেললো, এটা আসলে অদ্ভুত বিষয়। তো সে যাই হোক, কারো যদি বাংলাদেশের গত 15 বছরের সরকারের যারা অনেকেই আছে যাদের কোটি কোটি, শত শত কোটি কোটি টাকা, তো তারা চাইলেই আমেরিকার ট্রাম্পের কাছে আসতে পারেন। 5 মিলিয়ন বাংলাদেশি টাকায় 60 কোটি টাকা। তো 60 কোটি টাকা বাংলাদেশের অনেকের জন্যই কোনো ব্যাপার না, যেখানে আমাদের পতিত স্বৈরশাসক শেখ হাসিনার পিয়নের কাছে 400 কোটি টাকা ছিল। অবশ্য সে অলরেডি এখন নিউ ইয়র্কে আছে, আনন্দের জীবনযাপন করতেছে। এর বাইরেও এখন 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 অনেকে সুযোগ নিতে পারেন। তো এই দেখেন, এটা হলো ট্রাম্পের একটা সিস্টেম। সে আসলে টাকাওয়ালা লোকদেরকে আমেরিকায় এনে আমেরিকার অর্থনীতিকে সমৃদ্ধ করতে চাচ্ছে। এটা কতটুকু যৌক্তিক অযৌক্তিক সেটা আমরা আলোচনা করতেই পারি, কিন্তু ওই Trump, Donald Trump, president Trump, উনি উনার বুদ্ধিতে বা ওনার আশেপাশে যারা আছে তাদের বুদ্ধি অনুযায়ী উনি নির্বাহী আদেশগুলো করেন বা সেটা মেনে চলেন। এখানে কারোই আসলে করার কিছু নাই। আমেরিকার জনগণ ডোনাল্ড ট্রাম্প, প্রেসিডেন্ট ট্রাম্পকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আর উনি নির্বাচনে বারবার, নির্বাচনের আগে বারবার নন ইলিগ্যাল ইমিগ্রেশনের বিষয়ে কথা বলছেন, এখন সেটাই উনি করতেছেন। আচ্ছা, দ্বিতীয় যেটা হলো, দেখেন করোনার কারণে, আমি যদি বাংলাদেশের কথা যদি বলি, করোনার কারণে অনেক, এরা এটাকে ব্যাকলগ বলে, মানে অনেকগুলো ফাইল কিন্তু জমে গেছে এতটা এই গত 2-3 বছরে কিন্তু আমেরিকান দূতাবাসগুলো কিন্তু এই যে ব্যাকলগ বা জমে যাওয়া যে ফাইলগুলা বা ইন্টারভিউগুলো সেগুলো কিন্তু শেষ করতে পারে নাই। এখন রিসেন্টলি দুইটা সিদ্ধান্ত আপনারা জানেন যে আমেরিকার ভিসা ইন্টারভিউ ডেট শুধু মঙ্গলবারে পাওয়া যাবে, এটা ভালো কি মন্দ এখনও বুঝতেছি না। আরেকটা হলো আমেরিকার ডোনাল্ড ট্রাম্প মানে প্রেসিডেন্ট ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে সারা বিশ্বের যেখানে আমেরিকান দূতাবাস আছে সেখান থেকে 10% স্টাফ কমাবে। এই 10%-এর মধ্যে লোকাল রিক্রুটেড এমপ্লয়িও যেমন আছে, তেমনই ইন্টারন্যাশনাল মানে আমেরিকান যারা নিয়োগপ্রাপ্ত ভিসা অফিসার, কনসুলার অফিসার তারাও কিন্তু আছেন। ট্রাম্প আসলে ক্ষমতায় আসার পরে প্রায় লক্ষ লক্ষ লোককে ছাঁটাই করার জন্য অথবা মানে স্বেচ্ছায় চাকরি থেকে পদত্যাগ করার জন্য আলটিমেটাম দিয়েছেন। জনাব ইলন মাস্ক উনিও এটা নিয়ে চিঠি চালাচালি করতেছেন। তো দেশের ভেতরে যেরকম ফেডারেল স্টাফ কমাচ্ছেন প্রায় কত মিলিয়ন, কত লক্ষ লক্ষ, এখন ট্রাম্প যেটা টার্গেট করছেন সারা বিশ্বের যে সমস্ত আমেরিকান দূতাবাস আছে সেখান থেকে 10% স্টাফ কমাবে। চিন্তা করেন 10%, এটা কিন্তু অনেক বড় একটা নাম্বার। এবং এটার জন্য ওই যে দীর্ঘসূত্রিতা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া বা যারা অলরেডি, যেমনটি আজকে টিবিএনের একটা নিউজে দেখলাম যে বাংলাদেশে প্রায় 4000 মানে ইমিগ্রেন্ট ভিসা ইন্টারভিউ পেন্ডিং। এটা হলো যেমন বাবা মা তাদের সন্তানকে আনতেছে, হাজব্যান্ডের গ্রিন কার্ড অথবা হাজব্যান্ড সিটিজেন সে তার ওয়াইফকে আনতেছে। তো এরকম 4000 ইমিগ্রেন্টদের যে ইন্টারভিউ বা সাক্ষাৎকার সেটা থেমে আছে। এর বাইরে নন ইমিগ্রেন্ট স্টুডেন্ট ভিসা সেটার সংখ্যাটা আরও অনেক বড়। তো এই যে ঘোষণাটার জন্য, এই যে পদক্ষেপ ট্রাম্প নিতেছেন দূতাবাসগুলো থেকে 10% স্টাফ কমিয়ে, সেটার ইফেক্ট, নেতিবাচক ইফেক্ট কিন্তু আরও বেশি পড়বে। দেখেন এই দৃশ্যটা কিন্তু আরও বেশি সুন্দর, মানে বিমানটা যখন ল্যান্ড করে তখন এই পাখাটা বা পাখনাটা উপরের দিকে চলে যায়। এটা সম্ভবত বাতাসটাকে মানে প্লেন গতিটাকে কমানোর জন্য, বাতাসটা আটকে বিমানটাকে থামানোর জন্য। তো সেই যাই হোক, মানে আসলে এখনও যদি আপনি আমেরিকার ভিসার জন্য আবেদন করেন, ডেট পেতে পেতে প্রায় 12 থেকে 13-14 মাস হয়ে যায়। তো 10% স্টাফ যখন কমিয়ে ফেলবে তখন কিন্তু এটা আরও বেশি কমে যাবে। তো জাস্ট যারা আমেরিকায় আসার চিন্তা ভাবনা করতেছেন, আমার মনে হচ্ছে আগামী 4 বছর আপনাদের জন্য ইতিবাচক কোনো খবর ট্রাম্পের জামানায়, ডোনাল্ড ট্রাম্পের জামানায় হবে কি না, বিশেষজ্ঞরা এটা নিয়ে সন্দেহ প্রকাশ করতেছেন। বাট এখন দীর্ঘসূত্রিতা হলেও যারা অলরেডি ডেট পেয়েছেন তারা অপেক্ষা করা ছাড়া কোনো উপায় নাই। আবার রিসেন্ট একটা পরিসংখ্যানে দেখলাম যে ভিসা দেওয়ার হারটা খুব কমিয়ে দিয়েছেন। ট্রাম্প আসার আগে যে রেশিওতে ভিসা দিত সেটা কিন্তু এখন অনেক কমিয়ে দিয়েছে। তার মানে এখন অনেক সময় লাগতেছে, ভিসা কম দিচ্ছে। তার মানে আমার বারবার যেটা বলবো, আমেরিকার স্বপ্ন অনেক মানুষের জন্য দুঃস্বপ্ন হয়ে গেছে এখন। কাজে অন্তত আগামী 4 বছর আপনারা অ্যাজ ইউজুয়াল ট্রাই করে থাকেন, কিন্তু খুব হার্ট অ্যান্ড সোল ট্রাই করাটা কতটা যৌক্তিক হবে সেটা হয়তো বা আপনারা ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন। পাশাপাশি এটা আসলে সবাইকে ইফেক্ট করবে, স্টুডেন্ট ভিসা থেকে ভিজিট ভিসা সহকারে ইমিগ্রেন্ট, নন ইমিগ্রেন্ট সব জায়গায়। আসলে কিছুই করার নাই, যেহেতু ডোনাল্ড ট্রাম্প উনি নতুন প্রেসিডেন্ট, জনগণকে যে সমস্ত উনি কথা দিয়েছেন সেই সমস্ত কথা রাখার জন্য উনি এরকম পদক্ষেপগুলো করতেছেন। তো লাস্ট 1 মিনিটে জাস্ট আমেরিকার যে বর্তমানে যে সিচুয়েশনটা ধরপাকড়ের, এটা কিন্তু খুব ভালোভাবেই চলতেছে। আগে শুধু একটা সংস্থা আইএস, ওরা গ্রেপ্তার করতে পারতো, ডিপোর্ট করতে পারতো। এখন ইউএসসিআই মানে আর একটা ডিপার্টমেন্ট, তারাও কিন্তু এখন সেই ক্ষমতা পেয়েছে। এবং florida তে যেটা দেখলাম একটা ভিডিওতে, শেরিফ হলো পুলিশের মতো আরেকটা গ্রুপ, তারাও কিন্তু আইএসের মতো ক্ষমতা পাচ্ছে, তারাও কিন্তু গ্রেপ্তার করতে পারবে, ডিপোর্ট করতে পারবে। এবং এই ডিপোর্টেশনটা আগে অনেক কোর্টের প্রসিডিং থাকতো, এখন যেটা বলা হচ্ছে যে চাইলে সরাসরি ডিপোর্ট করতে পারবে। তো ডিপোর্ট সিস্টেম বা রিমুভাল, ইলিগাল রিমুভাল, সেটা আসলে চলতেছে। এটা কখন থামবে হয়তো বা মিডিয়ায় ওভাবে আসতেছে না, বাট এটা চলমান। তো বাট যাদের অলরেডি ভিসা আছে, ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা ইমিগ্রেন্ট ভিসা বা গ্রিন কার্ড যা আছে, তাদের জন্য আসলে তেমন একটা সমস্যা হওয়ার কথা না। আপনি বৈধভাবে সামনে ইমিগ্রেশন হয়েই আসেন, আশা করা যায় তেমন কোনো সমস্যা হবে না। তো যাই হোক, কথা বলতে বলতে আকাশ থেকে নিচে নামলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।